আসসালামু আলাইকুম। ইরান এবং ইসরায়েল যুদ্ধ, ইরানের মধ্যে যেই গুপ্তচররা, ইসরায়েলি যে গুপ্তচররা আছে এবং যারা বিশ্বাসঘাতক, তারা এক এক করে ধরা পড়তেছে এবং শাস্তির আওতাধীন আসতেছে। একটা বিশ্বাসঘাতককে দেখলাম মিসাইলের সাথে বেঁধে ইসরায়েলে পাঠিয়ে দিছে উড়িয়ে। এই বিষয়টা খুবই ভালো লাগছে। সন্ত্রাসী গোষ্ঠী ইসরায়েল প্রথম টার্গেটে কিন্তু ইরানের সামরিক যে কর্মকর্তারা, বড় বড় কমান্ডাররা, তাদেরকে তারা হত্যা করেছে। তারা মনে করেছিল তাদেরকে হত্যা করে ফেললে ইরানের যেই ভিত্তি বা শক্তি ওইটা দুর্বল হয়ে যাবে এবং ইরান মানসিকভাবে ভেঙে যাবে। তো এরপরে ইরান তাদের কাছে নতজানু হয়ে থাকবে। বাট এটা ইরান, এটা পারস্য, তারা কখনো কোনো গোষ্ঠীর কাছে কখনো নতজানু হয় নাই। এই পারস্য কেউ কখনো দখল করতে পারে নাই। আর সামান্য এই সন্ত্রাসী গোষ্ঠী ইনশাল্লাহ তারাও এটা পারবে না। ইরান আর এই সন্ত্রাসী গোষ্ঠী ইসরায়েল এর যুদ্ধের মধ্যে ইরান কয়েকটা বিষয় মানে তারা সংযম করেছে, তারা ধৈর্য ধারণ করেছে। তাদের যেই বড় বড় সামরিক কমান্ডারদেরকে মেরে ফেলা হয়েছে, তাদেরকে যে হত্যা করা হয়েছে গোপনে, এটাকে গুপ্ত হত্যাই বলবো, এবং তাদেরকে যে হত্যা করা হয়েছে, তো তারা মনে করেছিল ইরান ভয় পেয়ে সবকিছু সমাধান হয়ে যাবে, তারা সন্ত্রাসী গোষ্ঠী ইসরায়েলের কাছে নতজানু হবে। এখন এর থেকে হিতে বিপরীত হয়ে গেছে। প্রথম দিন ইসরায়েল একদম ধৈর্য সহকারে মানে সবকিছু পর্যবেক্ষণ করছে। কয়েকটা মানে মনে হয় 50-60টা ড্রোন তারা প্রথম পাঠাইছে, মানে তারা পরিস্থিতিটা যাচাই করার জন্য যে ওই দিক থেকে ফিডব্যাক কি আসে। এরপরে তারা ছোট বড় মিলিয়ে মিসাইল তারা এক এক করে ইসরায়েলের দিকে ছুড়ল। তো ইসরায়েলের যে আয়রন ডোম আছে, মাকড়সার জাল, যেটা নিয়ে তারা মানে খুবই অহংকার করে, তো এটা নাকি কোনো মিসাইলই ভেদ করতে পারবে না। তো তারা ছোট বড় মাঝারি পাল্লার মিসাইল ছেড়ে পরিস্থিতি পর্যবেক্ষণ করলো যে এই আয়রন ডোম আসলে এটার কাজটা কি, একবার মিসাইল ব্যবহার করলে এটা কতক্ষণ লাগবে এটা লোড হতে। তো সবকিছু মানে ইন টোটালি ইসরায়েলের যেই ডিফেন্স সিস্টেম আছে এটা তারা পর্যবেক্ষণ করলো এবং ধৈর্য সহকারে তারা এটা যাচাই বাছাই করলো আসলে কিভাবে কি করলে একদম ইসরায়েলের প্রাণ কেন্দ্র আছে ওখানে নিয়ে একদম মাইরা দেওয়া যাবে। তো তারা আস্তে আস্তে এই ছোট বড় মিসাইল ছুড়লো 2-3 দিন। তো ছুড়তে ছুড়তে মানে তারা বুঝাইলো যে তাদের কাছে এরকমই মিসাইল আছে। তো সেই তাদের সাথে তাল মিলিয়ে ইসরায়েলও তাদের যে আয়রন ডোম তো ওইটা ওখান পর্যন্ত পৌঁছালে এটা নিজে নিজেই তো আইসা যেই মিসাইল যে ওইটা ধ্বংস করে দেয়। তো এইগুলো করতে করতে আয়রন ডোমের যেই মিসাইল তারা তাদের যে সংরক্ষণিত ছিল তাদের অ্যাকাউন্টের মধ্যে যে মিসাইলগুলো ছিল, তো এই সেই ব্যালেন্স আস্তে আস্তে মানে শেষ হয়ে যাচ্ছে, প্রায় শেষ হওয়ার পথে। তো এখন কি করলো ইরান, তারা কিছু পটকা পাঠাইলো, মানে মিসাইলের মতোই, কিন্তু এগুলো মিসাইল না, কিন্তু আগুনের মতো যায়। তো প্রথমে তারা এগুলার পাঠায়, পরবর্তীতে তারা যে তাদের যে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র আছে, তো এগুলো কিন্তু সবার কাছে নাই। পৃথিবীর মধ্যে ইরান, রাশিয়া, তারপর হলো চীন, সম্ভবত পাকিস্তানের কাছেও আছে। তো এই চারটা দেশের মধ্যেই আছে, আর কারোর কাছে এই মিসাইল নাই। তো তারা ওই পটকাগুলো আগে পাঠায়, তো আয়রন ডোম ওইগুলাকে আক্রমণ করে। তো ওইগুলাতে আক্রমণ যখন করে তখন ওই হাইপারসনিক ক্ষেপণাস্ত্র এটা এতটা স্পিডে যায় ইসরায়েল আক্রমণ করে, মানে যে আয়রন ডোম এটাকে যে অ্যাটাক করবে সেই সময়টুকু পর্যন্ত সে পায় না। আয়রন ডোমের একটা খারাপ অভ্যাস কি জানেন তো? সে একটা মিসাইলকে ধ্বংস করতে যাবে, যদি সে ওই মিসাইলটা ধ্বংস করতে না পারে তে সে ঘুরে এসে আবার ইসরায়েলের ভিতরেই পড়ে, বুঝছেন? তো এটা মানে এতদিন কেউ বোঝে নাই, কিন্তু মানে ইরান যখন মিসাইল ছোড়া শুরু করলো এটা আস্তে আস্তে প্রকাশ পাইলো আয়রন ডোমের যে ব্যর্থতা এবং দুর্বলতা। এই আয়রন ডোমের অনেক দুর্বলতা আছে, ইরানের সাথে এই যুদ্ধে তা প্রকাশ পাইছে। আয়রন ডোম এটা লোড হতে 9 মিনিটের মতো সময় লাগে। আর অন্যদিকে ইরান থেকে যে ক্ষেপণাস্ত্র ছোড়া হচ্ছে হাইপারসনিক্স, ওইটা যাইতে মাত্র 5 থেকে 5.5 মিনিট লাগে। মানে ওদের যে অহংকারের আয়রন ডোম আছে ওইটা লোড হতে 9 মিনিট লাগে একটা লোড হতে। তো 9 মিনিটের ভিতরে হাইপারসনিক্স ওইটার ভিতরে ঢুকে যায়, ইসরায়েলের ভিতরে ঢুকে একদম ফানা ফানা করে ফেলছে। দেখলাম একদম উড়া দুরা মাইর দিছে ইসরায়েলকে। তার পাশাপাশি আজকে একটা হসপিটালের মধ্যে যে একটা মাইর দিয়ে আসছে, তো এটা নিয়ে নেতানিয়াহু কান্নাকাটি শুরু করছে, তারা আমাদের হসপিটালের মধ্যে আক্রমণ করেছে। তো ওই যখন ইসরায়েল যখন ফিলিস্তিনের হসপিটালগুলোকে এই বিমান হামলা কইরা একদম চুরমার ধ্বংস করে দেয়, মসজিদগুলোকে উড়াই দিল, হসপিটালগুলোকে উড়াই দিল, তখন তাদের কারো মায়া হয় নাই। এখন তারা কান্নাকাটি করতেছে ইরান নাকি তাদের হসপিটাল সহকারে উড়াই দিছে। তো তোমরা যে ফিলিস্তিনের, তোমরা তো সেটেলার, তোমরা যে ফিলিস্তিনের মসজিদ এবং এই হসপিটাল, স্কুল সবকিছু ঘুরিয়ে দিলা, তখন তোমাদের মানবতা কোথায় ছিল? মানবতা কি তোমাদের পিছনে ছিল? যুদ্ধের ময়দানে কোনো মানবতাই নাই। এটা তোমরা ওই তোমাদের এক সামরিক কমান্ডার বলল যে আমাকে বলা হচ্ছে আমি বোম মারতে, কে মরলো কে বাঁচলো এটা আমার দেখার বিষয় না, হয় শিশু নয় বৃদ্ধ না জুয়ান, কে মরলো এটা আমার দেখার বিষয় না। একটা ইসরায়েলি সৈন্য এ কথাটা বলছিল যে তাকে বলছে শুধু বোম মারতে, তখন বাচ্চা মরে না বুড়া মরে না বৃদ্ধ মরে কেউই তার এটা দেখার বিষয় না। তো তাহলে তোমরা যদি নিজেরা এই কথা বলো তাহলে তো ইরান তোমাদের উপরে হাইপারসনিক্স মারছে, তো তোমাদের হসপিটাল না কি বালছল উইরা গেছে, তো এটা কি আমাদের দেখার বিষয়? এটা ইরানেরও দেখার বিষয় না। তো যুদ্ধের ময়দানে কোনো মায়া কান্না কোনো কাজ হবে না। আর তোমরা সুরসুরি দিয়ে ইরানকে নামাইছো যুদ্ধের মধ্যে, তো তোমরা চাইছিলা যে ইরানের এই কমান্ডার গুলাকে মাইরা তোমরা ইরানকে একদম মানে শেষ করে দিতে, মানে ইরান তোমাদের কাছে সারা জীবন নতজানু হয়ে থাকার জন্য তোমরা চেষ্টা করছিলে, কিন্তু হিতে বিপরীত হয়েছে। আর যদি যুক্তরাষ্ট্র আমেরিকা সরাসরি ইরান ইসরায়েল যুদ্ধের মধ্যে জড়িয়ে যায়, তাহলে আমেরিকা সবচেয়ে বড় ভুল করবে এবং আমেরিকার বয়সে, তার এই দেশের বয়সে সবচেয়ে বড় ভুলটা হবে ইরান ইসরায়েলের যুদ্ধের মধ্যে আমেরিকা প্রবেশ করা, এবং সে যদি এটার মধ্যে প্রবেশ করে তাকে চরম মূল্য দিতে হবে।